সবাই বলে পোলার প্যারট মাছ নাকি অন্য মাছের সাথে মারামারি করে, ফাইট করে এবং কি অন্য মাছকে মেরে ফেলে। তাহলে কই, আমার মাছ তো ফাইট করে না। আমার এখানে আছে পোলার প্যারট, এঞ্জেল ফিশ, দেশি পুঁটি মাছ, যা আমাদের খাল থেকে ধরে নিয়ে আসছি। কই আপনারাই তো দেখতে পারতেছেন যে আমার মাছগুলো কত সুন্দর মিলেমিশে একসাথে হয়ে খেলাধুলা করতেছে, কেউ কারোর সাথে ফাইট করতেছে না। আসলে আপনি আজকে একটা টেকনিক শিখে যান যে কেন তারা ফাইট করে। নাম্বার 1, পোলার প্যারট মাছ। আপনি কখনো বাজার থেকে বড় সাইজের পোলার প্যারট কিনবেন না। যদি বড় সাইজের পোলার প্যারট কিনেন না, যদি আপনার একুরিয়ামে ছাড়েন, তাহলে অন্য মাছকে আপনি মেরেই ফেলবে। আপনার মাছ যদি বাঁচাইতে চান তাহলে এই পোলার প্যারট বাজারে ছোটগুলো পাওয়া যায়। এই ছোট মাছগুলো আপনি নিয়ে আসবেন, নিয়ে এসে মনে করেন এখানে ছাড়বেন একুরিয়ামে, দেখবেন আপনার ইনশাল্লাহ কোনো মাছের সাথে কোনো গ্যাঞ্জাম করবে না, তারা মিলামিশা চলবে এবং কি খেলাধুলা করবে সবার সাথে মিলেমিশে। তো দেখতেই পারতেছেন গাইস, আমার পোলার প্যারটগুলো কেউ কারোর সাথে মারামারি করতেছে না, যখন ইচ্ছা তখন যেদিকে ইচ্ছা ওদিকে মুভমেন্ট করতেছে, সব মাছের সাথে মিলেমিশে একসাথে আছে। তো দেখতেই পারতেছেন।
আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর লাইক, কমেন্ট, শেয়ার। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।